Hello বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে welcome. আজকে নতুন ব্লগে পিছনে মিঠি আর মা আছে। শোনা, গুড মর্নিং বলে দাও সবাইকে, আর বলে দাও হ্যাপি Holi.
Happy Holi বলো,
আজকে হ্যাপি Holi, আর হ্যাপি Holi সবাইকে গুড উইশেস সবার জন্য থাকলো। বাংলা ভাষায় বলতে গেলে দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা সবার জন্য রইল।
happy Holi, happy Holi, happy Holi. এটা খুলে দিব না, এটার উপরে পরাবো?
তো দেখ, আমি তো বাড়ি থেকে অন্য জামা পরাবো, এখন আপাতত একটা খুলে দাও কোনো রকম পরে খাওয়াবো না, নষ্ট করে দেবে না হলুদ জামাটা, ওই জন্য ওখানে গিয়ে পরাবো। আসো, এখন একটা কিছু পরায় দাও ফুলাতা।
তাহলে এখন কি পরাবো?
তো দেখো আমি ঘুম থেকে উঠে আজকে একদম রেডি। কি পরেছিস না? আমি আর মিঠি যাচ্ছি এখন হেমতাবাদে, ওখানে হচ্ছে নাচ গান হবে আর কি, অনুষ্ঠান হবে, তো সেজন্য আমি রেডি হয়ে গেছি। আর যেহেতু দোল পূর্ণিমা সেজন্য হলুদ শাড়িতে পরতেই হয়, সেটাই পরেছি। আর মিঠিও একটা হলুদ জামা পরবে। তা আমি তো রেডি। মিঠি কেবলই ঘুম থেকে উঠলো, ওকে টেনে তোলা হলো। আর হচ্ছে এখন যাব, আমি আর মিঠি শুধু যাব, আর কেউ যাবে না। সে না, সবাই বলে দাও গুড মর্নিং, গুড মর্নিং। মাকেও বললাম বা অনেকবার যেতে, মা যাবে না, একজন পিছন থেকে উঁকি মারছে, মাও যাবে না।
এটা সাথে
তো আমি আর মিঠি যাচ্ছি। খুব মজা হবে ওখানে, নাচ হবে। আমার বোনের আজকে বোনের নাচের প্রোগ্রাম আছে, সেজন্যই যাওয়া।
দেখে হাঁটো, এই মামা কেন করবে কে?
ওখানে নাচের প্রোগ্রাম আছে বোনের, সেজন্যই যাওয়া। আমি তো আগে অনেক করতাম, তো এখন তো আর হয়ে ওঠে না, তো দেখতে যাবো আজকে, অংশগ্রহণ করবো না আজকে, শুধুমাত্র দেখবো।
পড়ো পড়ো পড়ো। ওই যে লালটা নিবা, লালটা নিবা, লালটা নিবা, লালটা এই যে।
তাড়াতাড়ি পড়ো আর চলো, ওখানে সব হয়ে গেল কিন্তু, শেষ, সব শেষ।
রাস্তার পাশে কিন্তু সাবধান,
হ্যাঁ হ্যাঁ,
রাস্তার পাশে না বাউন্ডারির ভেতরে?
কালকে তো
মিঠি পুরো রেডি। ওকে খাওয়ালাম না, যেহেতু বমি করে, ওই জন্য ভাবছি বাড়িতে গিয়ে খাওয়াবো। খাবারটা নিয়ে যাচ্ছি সাথে করে। তো এখন জাস্ট ঘুম থেকে উঠে রেডি।
জ্যাকেটটা পরে দেবো,
আর একটা ফুলাতা কিছু মনে হয় গরম লাগবে গাড়ির মধ্যে,
জ্যাকেটটা পরবে, গাড়িতে লাগবে না ফুল হাতা,
আর কিছু লাগবে না, চল।
এরকমই যাবে। টুকু
মিঠিকে রেডি করে বেরিয়ে পড়লাম। সকাল সকালই যেতে হবে, কারণ ওখানে আবার প্রোগ্রাম শুরু হয়ে যাবে, সেজন্য ওকে খাওয়ালাম না। ওকে ভাবছি বাড়িতে গিয়ে খাওয়াবো, তারপরে ওখানে যাব। তো অনেকটা লেট হয়ে গেল বেরোতে বেরোতে, জানি না, দেখা গেলো প্রোগ্রামই শুরু হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, আগে তো মেয়েকে দেখতেই হবে। আর মিঠি আমার কোলে বসে আছে, দুজন মিলেই যাচ্ছি। তো ও তো ভীষণই খুশি, ও পুরো রং মেখে নিয়েছে, মানে অলরেডি ওর হ্যাপি Holi শুরু হয়ে গেছে। আর ক্যামেরা করছি যেন, দেখো ও কত হাসছে, তোমরাও একটু দেখো কত দুষ্টু হয়ে গেছে ও। ও কিন্তু হ্যাপি হোলিটাকে খুবই এনজয় করেছিল, সারা তোমরা দেখতেই পাবে যে ও কত কি করেছে। তবে আমার মাথায় কিন্তু একটা জিনিসই ঘুরছিল যে ও কখন বমি করে, কারণ ওর বমির ধাঁচ রয়েছে, তোমাদেরকে বললামই। আগে করতো না, এখন বড় হয়ে ওর আর কি এটা হচ্ছে দেখতে পাচ্ছি, সেজন্য ওকে না খাইয়েই নিয়ে যাচ্ছি। আর ওকে একটু অন্যমনস্ক করারও চেষ্টা করছিলাম যেন ও, এই যে দেখো কত হাসছে ও, কি খুশি আমার সোনাটা। ইস, ফুলটা আমি খুঁজে খুঁজে পাইলাম না।
পরিবেশনায় থাকছে নৃত্যাঙ্গন, তাদেরও মনস্ক নৃত্য অনুষ্ঠান। সেই ফাঁকে।
হ্যাপি Holi সবাইকে। কিছুক্ষণ পরে আমাদের নাচ হবে। সবাইকে দেখো কি মিষ্টি লাগছে দেখতে। আমাদের নাচের টিমের ড্রেস তোমরা দেখো কি সুন্দর লাগছে দেখতে। তোর একটু পোস্ট টোস্ট দে। কুটুস, হ্যাঁ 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 দাঁড়াও, এই যে কুটুস, কুটুও নাচ দিচ্ছে।
দাও আমাকে দাও, এখনই না, এখনই না।
বুনু ভীষণই ব্যস্ত আছে, কথা বলতে পারছে না। কুটুস দাঁড়াও একটু, কি হয়েছে তোমার? গরম লাগছে না? তো এতক্ষণ পর এই মহিলাকে পেয়েছি, মানে টিচারকে, বর্তমানে টিচার। তো কেমন কিছু বলবি বল?
কেমন লাগছে আমাদের ড্রেস আপ, কেমন লাগছে আমাদের সবাইকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর একটু পরে আমাদের নাচ শুরু হবে, নাচটা তোমরা অবশ্যই দেখতে পাবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগবে।
আর তোমাদের বলে রাখি, ও কিন্তু প্রচন্ড খেটেছে, মানে এই কয়েকদিন এক করে দিয়েছে এত, মানে ও আমি হলে মানে এতটা খাটতাম না, ও যতটা খাটে সারাদিন ধরে। এই যে মাথা যেগুলো দেখতে পাচ্ছ গয়নাগাটি, ও সব কিন্তু হ্যান্ডমেড সবকিছু, তো সবকিছু ও নিজে বানিয়েছে। তো এত জনার সবার জন্য, প্লাস যা ছোটরা আছে সবাই হেল্পও করেছে, এটাও ঠিক, ছোটরা আছে।
সবাই হেল্প করেছে, সবাই হেল্প করেছে।
তো সব ওভারঅল মিলে কেমন লাগছে আমার তো দেখেই মন ভরে গেছে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর নাচটা তো কিছুক্ষণ পরে শুরু হবে, তো তোমরা তখন ভালো করে দেখতে পাবে যে নাচটা কেমন কি হলো।
মা, এটা কে?
হ্যালো, মাঝখানে একটু বিদ্যুৎ বিভ্রাটের জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের অযাচিত একটু দুর্ঘটনা ঘটে গেছিল।
আমি
এবারে আকাশ মিউজিক একাডেমি সঙ্গীত পরিবেশনায় এবং নৃত্যাঙ্গনের শিল্পীরা প্রস্তুত। কমপ্লিট হলেই আমরা নৃত্যাঙ্গন এবং ডাকবো। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি, সম্মানীয় সভাপতি শম্ভু রায় মহাশয়।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে প্রচুর টিমও এসেছে নাচের জন্য, গানের জন্য। তো সেগুলো এক এক করে হচ্ছে। তো এরপরেই আমার মানে বুনুদের আর কি নাচটা আছে, তো সেজন্য তোমাদের একটু এটাও দেখাচ্ছি। এই নাচটা বেশ ভালো হয়েছিল, এটা কৃষ্ণের উপরে একটা থিম নিয়ে নাচটা করেছিল। আর পেছনে এরপর গান হবে, তারপরে আমার বোনদের নাচ শুরু হবে। তো আমিও ওয়েট করে আছি যে কখন বুনুরা নাচ করবে। বলতে বলতে গান শুরু হয়ে গেল। এই গানের পরেই দেখো বুনু ছাত্রীরা অলরেডি দাঁড়িয়ে আছে। আর ওই যে দেখো কুটুস, ও কিন্তু নাচ করছে। ও কিন্তু নাচ করতে খুব লজ্জা পায়। বুনু অনেক জোর করে ওকে মানে শিখিয়েছে নাচটা। ওদেরকে দেখতে খুবই মিষ্টি লাগছিল।
রঙিন প্রকৃতি, কৃষ্ণ ভক্তির অনবদ্য নিদর্শন এবং প্রকৃতি প্রেম দুই একে।
সবেমাত্র বুনুদের নাচ শেষ হলো। নাচটা জাস্ট দুর্ধর্ষ, আমার তো খুবই ভালো লেগেছে। আমি নাচটা আগে দেখিনি, এখনই তোমাদের সাথে সাথে আমিও দেখলাম, মানে সামনাসামনি দেখলাম। ও নাচ করে আমাকে দেখায়, তো এবার আর টাইম হয়ে ওঠেনি। আমার খুবই পছন্দ হয়েছে, আমি তো জোরে জোরে হাততালি দিচ্ছিলাম। আর মিঠিও দেখো এখানে কি করছে, ওকে ছেড়ে দিয়েছিলাম একটু, এখানে যেহেতু মাঠের মতন, ও নাচছে গানের তালে তালে, ও খুবই মজা করেছে। মানে ওকে নিয়ে আসা আমার সার্থক। আমি ভাবছিলাম যে ও কি করবে গরমের মধ্যে, কিন্তু ওকে যে এনেছি আমার মনটা অনেক খুশি হয়ে গেছে। ও খুবই এনজয় করছে আর কি আজকের দিনটা। তো আমাদের নাচ এইমাত্র শেষ হলো। কেমন হলো? আমার তো ভীষণই ভালো লাগছে, দারুণ হয়েছে নাচ। আর তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে।
তোমরাই কমেন্ট করে বলো কেমন হয়েছে।
মেয়ে কিছু বল।
নৃত্যাঞ্জলি dance গ্রুপ hip hip hurray.
নৃত্য হবে সারদা শিশু নৃত্য হেমতাবাদ।
এখানে আমাদের হ্যাপি holi শেষ হচ্ছে, আমি চলে যাচ্ছি এখন বাড়িতে। থাক তোরা খেল টেল, টিফিন ছিল আমি নিচ্ছি না।
প্রস্তুত থাকবে সারদা বিদ্যা মন্দির হেমতাবাদ, সৌদামিনী, তারপরে ধ্রুপদী দৃশ্যকলা কেন্দ্র, তারপরে Hridoy
সবাইকে হ্যাপি holi, হ্যাপি holi বল। Happy Holi, happy Holi, happy Holi বল।
hit and hop.
Ma'am এদিকে আসো, হ্যাপি holi বলে দাও সবাইকে। হ্যাপি holi। আরে হৃদয়, happy holi.
Happy Holi.